আচ্ছা, একটু 2 মিনিট, 2 মিনিট, 2 মিনিট, 1 মিনিট তো আমি 1 মিনিট। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আমাদের এই শঙ্করাচার্য বিদ্যায়তন 60 বৎসরে পদার্পণ করেছে। এই 60 বৎসরে পদার্পণ করার এই পুণ্যলগ্নে আমরা হীরক জয়ন্তী উৎসবের আয়োজন করেছি। সেই অনুষ্ঠান আগামী 15ই জানুয়ারি 2024 ইংরাজি তারিখে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে শুভ উদ্বোধন হবেন এবং 16ই জানুয়ারি আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে এবং বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের পক্ষ থেকে এক ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি। সেই ব্লাড ডোনেশন ক্যাম্পে উপস্থিত থাকবেন আমাদের রাজ্যের মাননীয় উপাধ্যক্ষ শ্রী রামপ্রসাদ পাল মহোদয়, থাকবেন 40 নম্বর ওয়ার্ডের সম্মানিত কর্পোরেটর শ্রীমতী শম্পা সরকার মহোদয়া, থাকবেন মহিলা চেয়ারপারসনের চেয়ারম্যান শ্রীমতী ঝর্ণা দেববর্মা মহোদয়া, থাকবেন বিশেষ অতিথি শ্রী কৃষ্ণ কুমার, asset manager ONGC, এবং বিকালবেলা থাকবে